সম্মান অর্জনের চেয়েও রক্ষা করাটা বেশ কঠিন। এটা বারবার করে আমার ভিডিওতেই বলতে হয় মানুষগুলোর জন্য। কোন মানুষগুলো? যারা কিনা ভুলে যায় যে তাদের একটা সোনালি সময় তারা পার করে এসেছে, তারা নিজেদের সম্মানটাকে একটা অনন্য উচ্চতায় রেখেছে, ওই সময়কার মধ্যে অন্যতম হিসেবে নিজেকে জাহির করতে পেরেছে। বাট সেই মানুষগুলো তার কিছু কর্মকাণ্ডে বর্তমান সময়ে এসে কেন যেন ফিকে হয়ে যাচ্ছে। আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন কোন বিষয়টি। ইয়েস, আমাদের সবচেয়ে সম্মানজনক একজন মানুষ, কিংবদন্তি তুল্য একজন মানুষ কাজি হায়াত স্যার। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আমাদের প্রজন্ম এবং আমাদের বাবা মার সময় থেকেও আপনার যে নাম, ডিরেক্টরের নাম, সেই নামেই কিন্তু সিনেমা চলতো। আপনার যে কোনো কথা আমাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। বাট একটা ভিডিও আসছে, রীতিমতো কিছু কথা আপনি বলেছেন যেটা প্রত্যেকটা মানুষ, নিউট্রাল দর্শক, তাদের কানেও খুব বাজেভাবে লাগছে। আপনি আছেন এখন সেন্সর বোর্ডে একজন সম্মানিত সদস্য, তো সেই বোর্ডে থেকে তুফান সিনেমাটা আপনি দেখেছেন এবং আরেকটি সিনেমা রিভেঞ্জ, সেটাও আপনি দেখেছেন। ভালো কথা, আপনি রিভেঞ্জে আছেন, আপনি সিনেমায় অভিনয় করেছেন, তো আপনি সেটা নিয়ে ভূয়সী প্রশংসা করলেন। কিন্তু যখন তুফানের বিষয় আসছে আপনি কি বলছেন? না, আমি তুফান নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ হচ্ছে এখানে তো হল মালিকদের আসলে টাকা পয়সার ব্যাপার আছে, আমি তাদের পেটে কিছু আর কি, তাদের কোনো প্রবলেম করতে চাই না। ইনিয়ে বিনিয়ে আপনি বিভিন্নভাবেই প্রকাশ করার চেষ্টা করলেন তুফান মুভিটা আসলে একটা প্রবলেমেটিক বা কোনো একটা প্রবলেম আছে। মানে এই বিশেষ বিষয়টা কেন আপনি এরকমভাবে প্রেজেন্ট করতে গেলেন? মানে এখন যে মানুষ আপনাকে বলছে যে আপনি প্রচণ্ড স্বার্থপর বা আপনি একদম একটা স্বার্থকেন্দ্রিক, একটা মুভি আপনি করেছেন সেখানে কাজ, এ কারণে আপনি সেটাতে ভূয়সী প্রশংসা করছেন, যেটা কিনা সেন্সর বোর্ডে একটা সদস্য থাকাকালীন সময় কোনোভাবেই করতে পারেন না, কোনোভাবেই পারেন না, কোনো সিনেমা নিয়েই পারেন না। বাট আপনি সেটা করলেন, কিন্তু আরেকটা মুভি নিয়ে আপনি বিভিন্ন প্রকার প্রশ্ন তুলে দিলেন জার্নালিস্টদের কাছে, সমাজের কাছে। এটা কেন? কেন? আপনার মতো একজন মানুষ, এই পর্যায়ে থাকা একজন মানুষের কাছে আমরা তো এটা একদমই এক্সপেক্ট করি না, আমরা আশা করি না। মানে অনেকেই এখন বলছেন যে আসলে বয়স হয়ে গেছে তার, হয়তো বা কোনো একটা কথা বলে ফেলেছে, বাট আমি এটা একদমই বিশ্বাস করি না। কারণ আপনার তো বয়সটা এমন না যে এখন হয়েছে, আপনার বয়স তো আপনি বেশ একটা এজি মানুষ, একজন সম্মানিত মানুষ, আপনি কিন্তু বহু আগে থেকেই এরকম কোনো কথা কখনো বলেননি, এতটা অবান্তর কথা আপনি কখনো বলেননি, কিন্তু এবার আপনি বললেন। কারণ কি জানেন? সঙ্গদোষে লোহা ভাসে। মানে আপনি এখন হয়তো এমন কোনো একটা মানে টিমের সাথে মিশছেন বা এমন কিছুর সাথে আপনি আছেন যেই মানুষগুলো তাদেরকে কেউই বিশ্বাস করে না, তাদের কোনো কথা কেউ ধরে না, মানে অগ্রহণযোগ্য যাকে বলে, ঠিক সেই কাতারের তাদের সাথে আপনি মিশছেন, যার কারণে ঠিক তাদের মতোই গলার সুর আপনার মধ্যে আমরা শুনতে পাচ্ছি, যেটা কানে না খুব বাজেভাবে লাগছে।
একজন মানুষ আপনারই বয়সী হবে বা আমি জানি না কম বেশি, ঝন্টু আঙ্কেল, তিনি এখন আমাদের বর্তমান সমাজ বলুন বা এই টোটাল সোসাইটির কাছে কি আপনি বুঝতে পারছেন, তারও কিন্তু একটা সোনালী অতীত আছে। বাট সে নিজেই তার কর্মকাণ্ড দিয়ে, তার অসংলগ্ন কথাবার্তা দিয়ে তিনি সেটাকে ফিকে করে ফেলছেন। রীতিমতো তিনি তার যে সম্মান অর্জন করেছে সেটাকে নষ্ট করে ফেলছে একদম নিজের দায়িত্ব নিয়ে। আপনিও কি একজন দ্বিতীয় ঝন্টু আঙ্কেল হতে চাচ্ছেন? প্লিজ হবেন না, আমি আপনাকে বলছি প্লিজ হবেন না। আপনি একজন কাজি হায়াত, আপনি এটা হয়েই থাকুন আমাদের কাছে। এবং মারুফ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, মারুফ ভাই বাপকা বেটা, তো আপনি আপনার বাবার কাছে এই সুন্দর কথাবার্তা এত কিছু শিখেছেন, একটু কাইন্ডলি বাবাকে একটু বলবেন যে তিনি কাজি হায়াত কিন্তু আমাদের কাছে একটা অন্যরকম একটা আবেগের জায়গা বা আবেগের নাম। তিনি বাংলাদেশ চলচ্চিত্রকে সম্পদ দিয়েছেন, এক একটা মুভি না এগুলো এক একটা সম্পদ। তো সেই মানুষটা যেন তার সম্মানটাকে ধরে রাখে, সেই মানুষটা কি কথা বলবে ন্যাশনাল মিডিয়াতে এসে একটু যেন ভেবেচিন্তে কথাটা বলে। তো আশা করি যে আপনি আপনার বাবাকে এই কথাগুলো বলবেন। আরেকটা কথা অবশ্যই বলে দেবেন যে তিনি যেন তার সঙ্গটা ত্যাগ করেন, তার সঙ্গের আশেপাশের মানুষগুলোকে তিনি যেন ত্যাগ করেন, কারণ তারা তো নিজে সমাজে নিচু স্তরের মানুষ, মানুষের কাছে গ্রহণযোগ্য না, তাদের সাথে যারা থাকবে না তারাও ওই গ্রহণযোগ্যতার তলানিতে গিয়ে ঠেকে যায়। তা আমরা চাই না একজন কাজি হায়াতকে ওই পর্যায়ে দেখতে। তিনি ভালো মানুষ, তিনি আমাদের কাছে সম্মানিত মানুষ, একজন কিংবদন্তি তুল্য মানুষ, তিনি সেভাবেই যেন নিজেকে ক্যারি করেন। Thank you.